আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের দেখাবো রাত্রে অন্ধকারে সিমের ক্ষেতে সিমের জানলা মাঝখানে কারা যেন বসে আছে। তো আমরা চুপে চুপে যাচ্ছি তাদের ধরার জন্য। তো আমাদের সঙ্গে থাকুন, আমরা আজ আপনাদের দেখাবো সিমের ক্ষেতের মাঝখানে একটা ছেলে এবং একটা মেয়ে তারা কি করছে। তো চলুন দর্শক, আজ আমরা খুবই চুপি চুপি যাচ্ছি। এটা হলো সিমের ক্ষেতের আল, আলে বাদ দিয়ে আমরা যাচ্ছি। পাশে দেখুন সিমের ক্ষেত। তো এখান থেকে পাঁচ মিনিট লাগবে আমাদের তাদের ধরতে। তো আমাদের সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখতে থাকুন তারা সিমের ক্ষেতের মধ্যে কি করছে। তো এই এই যে একটা ক্ষেত, এই ক্ষেতের পাশে যে ক্ষেত, সেই ক্ষেতের মাঝখানে তারা আছে। আমরা গোপন সূত্রে দেখ জানতে পেরেছি। তো জানার পরে আমরা চুপে চুপে যাচ্ছি। আর একটু এই ক্ষেতের মাথায় গেলেই আমরা আমাদের মোবাইলে আলো বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে তাদের সরাসরি ধরার চেষ্টা করব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব যে সিমের ক্ষেতের মাঝে তারা কি করছে। তো ভিডিওটি এখানে শেষ করছি, সঙ্গে থাকুন পরবর্তী ভিডিওটি দেখার জন্য।